বোনাট কিভাবে উঠাইতে হয়? প্রত্যেকটা গাড়ির বোনাটের সুইচ কিন্তু একই রকম, বোনাটের সুইচ কিন্তু একই রকম। এই যে এদিক দিয়ে দেখেন, এই আমি যখন আমার হেডলাইট বরাবর মাঝামাঝি, এই যে মাঝামাঝি লকটা থাকে, বোনাটের লকটা থাকে কোন জায়গায়? মাঝামাঝি। এই মাঝামাঝি বরাবর আমি মাঝের একটু ডাইনে, একটু ডাইনে আমার হাতটা আঙ্গুলটা ভিতরে ঢুকে দেবো। ভিতরে ঢুকে দিয়ে আমি যখন এভাবে টান দেবো তখন আমার হাতের মধ্যে আমার লকটা অটোমেটিকলি ধরা যাবে। এই যে এই লকটা, এই লকটার এদিকে চাপা দিয়ে, উপর দিকে চাপা দিয়ে এটারে আস্তে করে টান দেবো।
উপর দিয়ে চাপা দিয়ে
হ্যাঁ, এইভাবে টান দেবো। টান দেওয়ার পরে এই আমি বনারটা উঠেছি, এরপর আমি লকটা এইভাবে লাগাই দেবো। এই এই যে আমি লকটা এইভাবে লাগাইছি, ঠিক আছে। এখন লকটা যখন লাগাইছি, আমার এই লকটা হচ্ছে এটাই। লকটা কোনটা? এটা। এখন এই যে লকটা, এই লকটা কোন জায়গায় লাগে? এই লকটা হচ্ছে এটা, এই এটা। আমি হাতটা যখন এভাবে ঢুকাবো, ঢুকানোর পর আমার হাতে এখানে এটা, এটাই লাগবো। এছাড়া আর এখানে লাগার মতো কোনো কিছু নাই। যখন আমার হাতে যখন এটা লাগবে তখন এটা আমি উপরে দেবো। কোন দিকে দেবো?
উপরে
উপরে দেবো। উপরে না দিয়ে যদি আমি নিচে চাপা দিই তাহলে কিন্তু লাভ হইব না, নিচে এটা লক থাকে। উপরে যখন চাপা দেবো তখন লকটা খুলে যাবে, ঠিক আছে। লকটা যখন খুলে যাবে তখন আমি বোনাটটা উপরে টান দেবো। টান দেওয়ার পর আমার বোনাট উঠে যাবে। সব গাড়ি কিন্তু, যত প্রাইভেট গাড়ি আছে প্রত্যেকটা প্রাইভেট গাড়ি কিন্তু দেশে বিদেশে সিস্টেম কিন্তু এটাই। সিস্টেম কি দেয়া?
এটাই
এটাই, অন্য কোনো সিস্টেম নাই। আচ্ছা যাক, ঠিক আছে, তাহলে এদিকে আসেন। এই যে এটার নাম হচ্ছে রেড ওয়াটার। এটার নাম কি?
রেডিওটা
Red water. এই যে এখানে রেড ওয়াটার তো দেখা জালির মতন, এই যে এদিকে দেখান, কাছে দেখান, এই যে দেখান, এটা কিন্তু একটা নেটের মতন, কি নেটের একটা জালির মতন।
নেট
এটার নাম হচ্ছে রেড ওয়াটার, ঠিক আছে।
রেডিয়েটর
এই রেড ওয়াটারের মধ্যে পানি দেওয়া লাগে প্রতিদিন। রেড ওয়াটারের মধ্যে কি করা লাগে?
পানি দেওয়া লাগে।
পানি দেওয়া লাগে।
পানি পানি দেওয়া লাগে। রেড ওয়াটার আমি পানি কখন দেবো? আমি যখন সকালবেলা গাড়িটা স্টার্ট করার আগে, প্রতিদিন সকালবেলা গাড়িটা স্টার্ট করার আগে রেড ওয়াটারে পানি দেওয়াটা বাধ্যতামূলক। রেড ওয়াটার পানি দেওয়াটা কি বাধ্যতামূলক। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ পানি ফুল থাকতে পারে, যদি ফুল থাকে তাহলে আমি চেক করে নেব।
পানি যদি ফুল থাকে চেক করে পানি আছে নাকি না
হ্যাঁ, যদি পানি থাকে তাহলে আমি দেওয়ার দরকার নাই, আমি আবার ঢাকনাটা লাগিয়ে নিব। আর যদি কোনো আমার পানি না থাকে তাহলে আমি পানি দিয়ে দিব।
চেক করে
হ্যাঁ, আর পাশাপাশি আরেকটা জিনিস আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আমার স্পেয়ার ট্যাঙ্কি। এটা আমার কি স্পেয়ার ট্যাঙ্কি। এটা কিন্তু রেড ওয়াটারের ট্যাঙ্কি, রেড ওয়াটারের স্পেয়ার ট্যাঙ্কি। কোনো কারণবশত যদি আমার রেড ওয়াটারের পানি শর্ট হয়ে গেছে বা পানি নাই, আমারও দিতে খেয়াল নাই বা অবহেলা করে আজকে আমি পানি দিলাম না, আমার রেড ওয়াটার পানি একটু কম আছে, তাহলে স্পেয়ার ট্যাঙ্কিতে যে পানিটা থাকবে এই পানিটা আমার রেড ওয়াটার অটোমেটিকলি হেল্প পাবে। হেল্প হেল্প হিসেবে পানিটা রেড ওয়াটারে চলে আসবে। তার জন্য হচ্ছে স্পেয়ার ট্যাঙ্কিটা দেওয়া, ঠিক আছে। এখানে প্রত্যেকটা গাড়ির দুইটা করে স্পেয়ার ট্যাঙ্কি থাকে, কোনো গাড়ির একটা স্পেয়ার ট্যাঙ্কি থাকে। যে গাড়ির একটা স্পেয়ার ট্যাঙ্কি আছে ওই গাড়ির একে স্পেয়ার ট্যাঙ্কি থেকে এসির পানিটাও যায়, আবার রেড ওয়াটারের পানিটাও যায়।
রেডিয়েটর পানি
রেড ওয়াটারও পানি যায়, এসিতেও পানি যায়। তবে স্পেয়ার ট্যাঙ্কি দুইটাই আছে, একটা আমি দেখি নাই, তবে দুইটাই থাকতে পারে, দুইটাই আছে। যেমন আমাদের গাড়িরও দুইটাই আছে। যেমন এই যে একটা স্পেয়ার ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা হচ্ছে আপনার এসির জন্য। এই ট্যাঙ্কিটা কি এসির জন্য। এটার মধ্যে কিন্তু একসময় পানি দেখতো, পানি দিতাম যখন এসি যখন কমপ্লিট ছিল, এসি যখন ব্যবহার হইতো, ঠিক আছে, এসি যখন ব্যবহার হইতো, একটা ট্যাঙ্কি থাকে এসির আর একটা ট্যাঙ্কি থাকে রেড ওয়াটারের হেল্প হিসেবে, ঠিক আছে, দুইটা টাঙ্কি থাকে।
জি জি
আর আমরা প্রতিদিন সকালবেলা কি করব, রেড ওয়াটারের পানি সেক দিব। এখন কিন্তু আমাদের ইঞ্জিন গরম, এতক্ষণ কিন্তু আমরা এক দেড় ঘন্টা দুই ঘন্টা ইঞ্জিন আমরা এখন চালাইছি। আমরা আমাদের ইঞ্জিনটা যখন স্টার্টে ছিল, এখন কিন্তু আমি চাইলে এই টাঙ্কির মুখটা এখন খুলতে পারবো না।
ওই ওই রেডিয়েটর হেল্পের যে যে ইয়েটা বক্সটা এটা তো কি চেক করতে হবে নি?
হ্যাঁ, ওইটা দেখে নিবেন, দেখি এখন একটা পানি একটু কম আছে, একটু পানি দিয়ে দিলেন।
পানি দিয়ে
এই পানিটা কিন্তু সাধারণ পানি, এটা পানিটা কি সাধারণ পানি।
হেল্পের জন্য যা
যেমন আমি ম্যানুয়াল ওয়াটার মনে করেন কলের ম্যানুয়াল কলের পানিও দিতে পারি, পুকুরের পানি দিতে পারি। তবে বিশেষ করে পুকুরের পানি দেওয়াটা ভালো, কলের পানি চাইতে পুকুরের পানি দেওয়াটা ভালো।
ভালো।
কেন ভালো? কলের পানিতে আয়রন থাকে, কলের পানিতে সাধারণত আয়রন থাকে, হ্যাঁ, পুকুরের পানিতে কিন্তু আয়রন থাকে না।
আর পরিষ্কার করতে হবে রোজ
এই জন্য পুকুরের পানিটা যদি আমি যদি কোনো ব্যবহার করি তাহলে আমার এখানে আয়রন জমার কোনো সম্ভাবনা নাই। আর যদি আমি প্রতিনিয়ত কলের পানি ব্যবহার করি, মোটরের পানি ব্যবহার করি, তাহলে আমার এটাতে কিন্তু আস্তে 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 কিছুদিন পর দেখা গেছে আয়রনে নিচে অনেকটাই ভরাট হয়ে যাবে, আয়রনে ভরাট হয়ে যাবে। যখন ভরাট হয়ে যাবে তখন আমার রেডিয়েটর কাজ করবো কম, যে পরিমাণে পানি থাকার কথা এই পরিমাণে পানি থাকবো, আর যে পরিমাণে সার্ভিস দেওয়ার কথা এই পরিমাণে সে সার্ভিস দিতে পারবো না।
দিবেন
তখন আমার রেডিয়েটরটাকে খুলি এটাকে আমি সার্ভিস করে নিতে হবে, এটাকে পরিষ্কার করে নিতে হবে যাতে আমার এটা বরাবর সার্ভিস দিতে পারে আমাকে, ঠিক আছে। তার জন্য পুকুরের পানি ব্যবহার করাটা উত্তম।
ভালো।
বা মনে করেন ম্যানুয়াল ওয়াটার যে কিনতে যে ম্যানুয়াল ওয়াটার গুলো পাওয়া যায়, পানিগুলা, ওই পানিগুলো আপনি ব্যবহার করতে পারেন, ওইগুলো তো আবার আয়রন নাই। কলের পানি ব্যবহার করাটা কিন্তু ভালো না। তারপরে বিপদের যদি আমি ব্যবহার করতে বিপদে ইনকেস এখন পানি পাইতেছি না, তাহলে আমি কলের পানি ব্যবহার করতে পারি, তাতে কোনো সমস্যা নাই।
তখন
এরপর হচ্ছে মোবিল চেক দেওয়া, মোবিলের গ্যাস, এটা হচ্ছে মোবিল গ্যাস, দেখেন এটা হচ্ছে মোবিল গ্যাস, এখানে লেখা আছে ইঞ্জিন অয়েল, এটার মধ্যে লেখা আছে ইঞ্জিন অয়েল।
ইঞ্জিন
এখন এই যে আমি টান দিলাম ইঞ্জিন অয়েলের লিভারটা, এটা এই যে গ্যাসটা, এই গ্যাসটাতে মনে করেন আপনার যখন আমি,
এটা ডাউন টেস্ট নাকি ডাউন চেক করে দেয়
হ্যাঁ না এটা ইঞ্জিন অয়েল গ্যাস বলে এটাকে, হ্যাঁ এটা হচ্ছে গ্যাস।
গ্যাস না?
এটা আমি যখন এভাবে টান দিব, এটা আমি এখন তো হাতে টান দিছি, হাতে না, এটা যে কোনো একটা ন্যাকড়া দিয়ে টান দিব, ঠিক আছে।
হুম টান দিতে হবে
ন্যাকড়া দিয়ে যখন টান দিব, আমি এখানে দেখাই আপনারা, এই যে এখানে এফ লেখা আছে দেখেন, এখানে এফ আছে লেখা, এই যে দেখা যায় কম কম, এই যে কম দেখা যায় এফ, এফ আছে।
রাইট। হ্যাঁ এফ, হ্যাঁ এফ মানে ফুল।
এই এফ মানে ফুল, এফ মানে কি, এফ মানে ফুল। আর এফ এর নিচে এই যে একটা দাগ আছে, করক চিহ্ন, অনেকগুলো করক চিহ্ন দেওয়া আছে, এই করক চিহ্ন পর্যন্ত ফুল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হচ্ছে একটা সিগন্যাল, একটা কি একটা সংকেত আর কি, একটা সংকেত দিছে এখানে, এ পর্যন্ত হচ্ছে মোবিল থাকলে ইঞ্জিনে আপনার মোবিল ফুল আছে।
ফুল সংকেত ফুল
আর এল পর্যন্ত এফটা দিয়ে দিছে, মনে করেন আপনার এটা একটা শিক্ষিত ভাষা, মানে এটা একটা যারা বুঝতে পারে এফ, এটা হচ্ছে ফুল।
মানে এটুকু পর্যন্ত ফুল আর এটুকু পর্যন্ত হইলেও
এই যে আকের এফ পর্যন্ত ফুল বা আকের এফ এর নিচে এই যে এখানে দাগ দাগ আছে, এই যে ঘরটা আছে, ঘরের লাশ মাথা, লাশ মাথা পর্যন্ত এটা হচ্ছে ফুল।
ফুল
হ্যাঁ, আবার সংকেত এখানে এফ দেওয়া আছে, যে যেভাবে বুঝতে পারে, যে যেভাবে বুঝতে পারে।
বুঝতে পারেন
আমার কিন্তু গ্যাসটা অনেক লম্বা, আমার কিন্তু মোবিলের মাপ কিন্তু পুরো গ্যাস পর্যন্ত থাকে না। পুরো গ্যাস পর্যন্ত যদি মোবিল থাকে তাহলে ইঞ্জিনটা ফুল থাকবে মোবিলে, ঠিক আছে, ইঞ্জিনটা মোবিলে ফুল থাকবো অনেক।
ফুল এটা অনেক বড় ট্যাঙ্কি,
হ্যাঁ, এটা কিন্তু মোবিল থাকে আমার এতটুকু পর্যন্ত, এতটুকু, বাকিটা কিন্তু মোবিল না। এই যে মোবিলটা থাকে,
এটুকু পর্যন্ত যা দেখছেন এটা হওয়ার কারণ কি?
এটা হওয়ার কারণ হলো মোবিলটা তো স্যাম্পারটা হচ্ছে নিচে, আমাদের ইঞ্জিনের স্যাম্পারটা হচ্ছে নিচে।
আচ্ছা, নিচে
এখন ওই যে নিচে যে স্যাম্পারের যে মাপটা, ওই মাপটা লিভারটা নিচে যাইয়া বরাবর একটা মাপ নিয়ে আসে, কতটুকু পরিমাণের মোবিল ইঞ্জিনে থাকার দরকার বা কোন পরিমাণে এটাকে সেট আপ করে দিছে যারা ইঞ্জিনটা তৈরি করছে।
সেটা করে দিই। এটা আমরা কেমনে বুঝবো যে একটু পর্যন্ত আছে বা
হ্যাঁ, এটা যে আমি এটা দেখাইতেছি, এই জিনিসটা বোঝার বিষয়। এই যে দেখেন, মনে করেন আমি লিভারটা ভিতরে ঢুকে দিছি, ঢুকে দেওয়ার পর আমি এক সেকেন্ড অপেক্ষা করলাম, কয় সেকেন্ড?
এক সেকেন্ড।
এক সেকেন্ড বা দুই সেকেন্ড আমি অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর আমি এটা টান দিলাম, টান দেওয়ার পরে এই যে দেখা গেছে আমার মোবিল এটা ভিজে আছে।
এই যে হলুদ যে কালারটা, এটা যেটুকু পর্যন্ত এটা এটা
হ্যাঁ, এটা হচ্ছে আমার মোবিল। আর এদিকটা তো শুকনো, এদিকে কি মোবিল আছে? এদিকে না, এদিকে কোনো কোনো কিছুই নাই।
সেম কালার নাই, সেদিকে তো পানি।
এদিকে এই যে দেখেন কোনো কিছুই নাই।
তাহলে এটা খুলে নেক্সট ক্লিন করার পরে আবার দিয়ে কয়েক সেকেন্ড অপেক্ষা করে আবার উঠাইলে ইয়েলো কালার যেটুকু থাকে একটু পর্যন্ত হচ্ছে গিয়ে
হ্যাঁ, ক্লিন করার পরে হ্যাঁ হ্যাঁ মোবিল, এই যে যতটুকু আছে এটা মোবিল অটোমেটিক দেখা যায়, এই যে মোবিলে, এই যে মোবিল, এই হ্যাঁ এটা পর্যন্ত হচ্ছে মোবিল।
হ্যাঁ, তাহলে এফ পর্যন্ত আছে, এটা ঠিক আছে।
তাহলে আমরা বুঝে নিব যে কোন পরিমাণ আমার মোবিল আছে।
আর যদি কোনো এফ থেকে যদি কোনো ক্রস পর্যন্ত থাকে তখনও ফেলবো।
হ্যাঁ, এফ এর থেকে না, এফ এর থেকে যদি আমরা দুশোটা কম থাকে বা তিনশোটা যদি মোবিল কম থাকে, তাহলে বুঝতে হবে যে আমার ইঞ্জিনে মোবিল একটু শর্ট আছে, আমার মোবিল ইঞ্জিন একটু কি শর্ট আছে।
শর্ট শর্ট থেকে গাড়ি ফেলবো নি,
হ্যাঁ, শর্ট থাকলে গাড়ি চলবে, তবে শর্ট দিয়ে গাড়ি চালানোটা ভালো না।
ভালো না।
হ্যাঁ, আপনি যদি আমি আমাকে বুঝতে হবে আমার এফ এর নিচে যদি আমার একশোটা পরিমাণ মোবিল কম থাকে, তাহলে বুঝতে পারতে হয়তো পঞ্চাশ গ্রাম একশো গ্রাম মোবিল আমার শর্ট আছে।
হুম,
আর যদি দুশোটা মোবিল কম থাকে তাহলে বুঝতে পারতে আমার একশো গ্রাম মোবিল শর্ট আছে। বা যদি তিনশোটা কম থাকে, চারশোটা সমান আধা ইঞ্চি, চারশোটা সমান কয় ইঞ্চি? আটশোটা কিন্তু এক ইঞ্চি।
সাতশো মানে এই ইয়েটা
হ্যাঁ, আধা ইঞ্চি মনে করেন আপনার আটশোটা কিন্তু এক ইঞ্চি, আটশোটা কিন্তু এক ইঞ্চি।
আটশো এক ইঞ্চি,
আপনি ইঞ্চি ট্যাপের মধ্যে দেখি হয়তো কখনো ফলো করেন নাই, আপনি ইঞ্চি ট্যাপ যখন দেখবেন ইঞ্চি ট্যাপের মধ্যে দেখেন সুতার মতো চিকন চিকন সুতা সুতা আঁক আছে, আট সুতা, আট সুতা সমান এক ইঞ্চি।
আটশোটা রাইট। হ্যাঁ,
চার সুতা যদি কোনো আমার কম থাকে তাহলে চার সুতা কিন্তু পরিমাণ আধা ইঞ্চি, আধা ইঞ্চি কিন্তু অনেক জায়গা, এতটুকু জায়গা, আধা ইঞ্চি সমান কি এতটুকু জায়গা। এতটুকু পরিমাণ যদি আমার ইঞ্জিনে যদি মোবিল কম থাকে তাহলে বুঝতে হবে আমার ইঞ্জিনে আধা লিটার চেয়ে বেশি মোবিল কম আছে। কতটুকু আছে?
আধা লিটার।
আধা লিটার চেয়ে বেশি কম আছে। যেমন আমি আপনাকে দেখাই সাধারণত একটা জিনিস, এই যে এফ পর্যন্ত, এফ পর্যন্ত আমার যে জায়গা দাগটা, এই দাগটা এখান থেকে এই পর্যন্ত কয় ইঞ্চি? সর্বোচ্চ দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি জায়গায় যদি কোনো মোবিল যদি আমার চার লিটার মোবিল হইতে পারে, দেড় ইঞ্চি জায়গার মাপ হচ্ছে আমার চার লিটার মোবিল।
হুম হুম,
কয় লিটার মোবিল?
চার
তাহলে
চার লিটার মোবিল। তাহলে প্রতি আধা ইঞ্চি কতটুকু করে পড়ছে মোবিল?
এক লিটার।
দেড় ইঞ্চি জায়গার মধ্যে চার লিটার মোবিল। তাহলে আমার দেড় ইঞ্চি যদি আধা ইঞ্চি করে যদি আমি ভাগ করি দেড় ইঞ্চিকে, তাহলে তিন ভাগে দেড় ইঞ্চি, আধা ইঞ্চি আধা ইঞ্চি এক ইঞ্চি, এরপর আর আধা ইঞ্চি, তাহলে দেড় ইঞ্চি, তিন ভাগ করা হয়েছে। কয় ভাগ করা হয়েছে?
তিন ভাগ।
তিন ভাগে। প্রতি আধা ইঞ্চিতে যদি আমি এক লিটার করে দিই তাহলে কয় ইঞ্চি? তাহলে তিন লিটার। তাহলে আমার আরো এক লিটার মোবিল অতিরিক্ত এখনো বাদ রয়েছে। যে এক লিটার বাদ রয়েছে, এই এক লিটার আবার তিন ভাগ করি, এই এক লিটারে যদি আমি তিন ভাগ করি প্লাস তিনশো গ্রাম প্লাস পড়ে, কতটুকু পড়ে? তিনশো গ্রামের উপরে, যেমন নয়শো গ্রাম, এক হাজার গ্রামে হলে এক লিটার।
এবারে বাদ দিলে যত
হ্যাঁ যতটুকু পরে তাহলে তিনশো গ্রামের বেশি না, তিনশো গ্রামের বেশি, তিনশো গ্রামের বেশি হলে তাহলে আমার বোঝা গেছে যে আমার তেরোশো গ্রাম, তেরোশো গ্রাম প্লাস, তেরোশো গ্রাম প্লাস হচ্ছে প্রতি আধা ইঞ্চিতে, কতটুকু?
আধা ইঞ্চি
প্রতি আধা ইঞ্চিতে। তাহলে যদি আমার দুইশোতে মোবিল যদি কম থাকে, দুইশোতে সমান এক দুইশো, হ্যাঁ এক ইঞ্চি আধা ইঞ্চির মধ্যে পাইছো তুমি কতটুকু ধরো না তেরোশো গ্রাম, আধা ইঞ্চির মধ্যে পাইছো তেরোশো গ্রাম।
দুই সুতা সমান বুঝছি, দুই সুতা মানে আধা ইঞ্চি।
তেরোশো গ্রাম যদি আধা ইঞ্চির মধ্যে যদি আমি পাই তাহলে ষাট সুতের মধ্যে তেরোশো গ্রাম, ষাট সুতের মধ্যে কতটুকু গ্রাম?
তেরোশো গ্রাম,
তেরোশো গ্রাম। তেরোশো গ্রাম মোবিলের তুমি আবার ষাট সুতের ভাগ করো, ষাট ভাগ করো, তাহলে প্রতি সুতে কতটুকু পড়ছে? প্রতি সুতে আমার আড়াইশো গ্রাম মোবিল পড়ছে, আড়াইশো গ্রামের বেশি পড়ছে, প্রতি সুতে আড়াইশো গ্রামের বেশি পড়ছে না, তাহলে আড়াইশো গ্রামের বেশি আমার প্রতি সুতে পড়ছে।
আড়াইশো গ্রামের বেশি।